স্বামীর মন জয় করা শিখে নিচ্ছ তাহলে? তোমাকে এই মুহূর্তে সত্যি সত্যি আমার বউ মনে হচ্ছে কুহু।
হাসি মুখে ঘুরে তাকালো কুহু।
আপনিও তৈরি হয়ে গেছেন দেখছি, তাহলে এক্ষুনি বেরিয়ে পড়ি আমরা।
মানে কোথায় যাব?
কোথায় আবার, আমাদের বাসায় মা আর ভাবি এসেছিল আজকে। আমাকে আর আপনাকে যেতে হবে, এটা নিয়ম। আর আমি কিন্তু এক সপ্তাহ থাকবো।
এতক্ষণে কুহুর রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হলো রৌনক, অথচ সে কিনা আকাশ কুসুম ভেবে বসে আছে। কুহুর হাত ধরে জানালার কাছে চলে আসলো রৌনক। অপর হাত দিয়ে দূরে ইশারা করে দেখিয়ে বলল।
ওই যে এখান থেকেই তোমার বাড়ি দেখা যাচ্ছে, অযথা যাওয়ার কি প্রয়োজন? আর এক সপ্তাহ থাকার তো প্রশ্নই আসে না, সুতরাং আমরা যাচ্ছি না।
রৌনকের কথায় মাথায় বাজ পড়ল কুহুর। চরম রাগ উঠলেও নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করলো। বেশি কথা বললে রৌনক ভাই বেঁকে বসবে, অবশেষে যাওয়া হবে না। দাঁত চিবিয়ে হেসে বলল কুহু।
হ্যাঁ, চোখে তো দেখাই যাচ্ছে বাড়ি, কিন্তু আমার মা যে এত করে বলে গেল।
তা না হয় যাব, কিন্তু সাত দিন থাকার কথা আসছে কেন?
আপনার ইচ্ছে হলে একদিন থেকে চলে আসবেন।
আমার জিনিসও আমি সাথে করে নিয়ে আসব, রেখে আসবো নাকি?
আপনার জিনিস মানে?
পাঁচ লক্ষ টাকা দেনমোহর দিয়ে নিয়ে এসেছি তোমাকে, সুতরাং তুমি এখন আমার জিনিসই।
রৌনকের যুক্তি দেখে মাথা ঘুরে উঠল কুহুর। দাঁত কিরমিরিয়ে বলল।
আমি কি দোকানের পণ্য?
না, তুমি আমার মিষ্টি বউ।
এখন কি আপনি যাচ্ছেন না?
হ্যাঁ যাব, কিন্তু বড় জোর একদিন থাকার সুযোগ পাবে। রাজি থাকলে চলো, নয়তো থাকো বসে।
কুহুর রাগ দেখাতে গিয়েও দমে গেল। আগে বাড়ি পৌঁছাক, তারপর দেখা যাবে কয়দিন থাকবে। সেখানে গেলে কুহুর মর্জি মতোই হবে সব। মাথা ঠান্ডা করে রৌনককে বলল সে একদিনই থাকবে। তির্যক দৃষ্টিতে কুহুকে দেখে নিয়ে বলল রৌনক।
কোনো রকম চিটিং চলবে না। যদি ভাবো চালাকি করবে তাহলে উল্টো ফেঁসে যাবে। আমাকে চেনো না তুমি।
কথাটুকু বলেই ড্রেসিং টেবিলে আয়নার সামনে চিরুনি তুলে নিয়ে চুল আঁচড়ে নিল রৌনক। ভেংচি কাটল কুহু। একটা না একটা বাহানা দিয়ে তো অবশ্যই থাকবে সে। কালো রঙের শার্ট পরেছে রৌনক, সঙ্গে হোয়াইট প্যান্ট। কয়েক সেকেন্ডের জন্য দৃষ্টি থমকে গেল কুহুর। পরোয়া না করে বেরিয়ে গেল সে শারমিন বেগম আর রাশেদ জামালের সাথ থেকে বিদায় নিতে। ঘড়িতে রাত বারোটা।
ফোন হাতে বসে আছে রিশা। স্ক্রিনে আশফিকের ছবি। নিত্যদিনের অভ্যেস এটা। আইডিটা একবার হলেও ঘুরে দেখে প্রতিদিন। দুদিন আগেই কানাডা চলে গেছে আশফিক ভাই। এয়ারপোর্টের ছবি তুলে পোস্ট করেছে। সেখানে সুন্দর করে একটা মন্তব্য করলো রিশা। তবে আজ বহুদিন বাদে। অবশ্য আগে প্রায় সব ছবিতেই মন্তব্য করত, মাঝে সাঝে রিপ্লাই পেত। সৌভাগ্যক্রমে ফোন বেজে উঠতেই ভাবনার অবসান ঘটল রিশার। স্ক্রিনে তাকাতেই চমকে উঠল। আশফিক ভাইয়ের কল। মুহূর্তে বুক ধক করে উঠল, হাত মৃদু কাঁপল। এই ফোন কলের জন্য প্রস্তুত ছিল না রিশা। কখনো আশফিক ভাই তাকে ফোন করেনি। প্রলম্বিত শ্বাস নিয়ে ফোন রিসিভ করলো সে। কণ্ঠনালী কাঁপছে। কি বলবেন আশফিক ভাই? এখনও যে পথ চেয়ে বসে আছে রিশা, মন মানতে চায় না। বেহায়া মনকে কিছুতেই বোঝাতে পারে না।
Hello Rish, how are you?
ভরাট পুরুষসুলভ কণ্ঠস্বর গম গম করে বেজে উঠল কানে। শুকনো ঢোক গিলে উত্তর দিল রিশা।
ভালো আছি, আপনি কেমন আছেন আশফিক ভাই?
এই তো আছি, মিস you dear. আচ্ছা, এবার আমার সঙ্গে বেশি কথা বলিসনি কেন তুই? কেমন একটা জড়তা খেয়াল করেছিলাম। ছোটবেলার ভয়টা কি এখনও আছে?
আশফিকের কথায় অপ্রস্তুত হল রিশা। অনেকটা নমনীয় ভাব বোঝা যাচ্ছে অপর প্রান্তের পুরুষটির। মুহূর্তে অনেক কিছু ভেবে ফেলল রিশা, তবে কি উত্তর দেবে ভাবতে থাকলো। তপ্ত শ্বাস ফেলে বলল।
আমরা একটা মানুষকে বাইরে থেকে যতটুকু বুঝি, যেমন ভাবি হয়তো ভেতরটা ভিন্ন হতে পারে। আমি সেই ছোট্ট রিশা নেই আশফিক ভাই, ভয় পাবার কোনো কিছুই না। হয়তো সেভাবে কথা বলার মতো সুযোগ হয়নি আপনার সঙ্গে, তাই এরকম মনে হয়েছে আপনার।
রিশার কথায় থমকে গেল আশফিক। এখনও রিশা তার জন্য কষ্ট পাচ্ছে কিনা সেটুকু যাচাই করতেই ফোন করেছিল সে। মাঝে বহুদিন রিশার কোনো রকম উপস্থিতি ছিল না তার পোস্টে। আজকে হঠাৎই রিশার মন্তব্য দেখে ভেবেছিল মেয়েটা বুঝি মুভ অন করে নিয়েছে। এখন মনে হচ্ছে পরিস্থিতি আগের মতোই। ভেতরে এক দীর্ঘশ্বাস গুমোট হয়ে রইল আশফিকের। রিশার জন্য কোথাও একটা সূক্ষ্ম খারাপ লাগা কাজ করেছে। অন্য কিছুর আবদার করলে হয়তো আশফিকের পক্ষে দেওয়া সম্ভব হতো। প্রিয় মানুষকে একটুখানি অবহেলা কতখানি যন্ত্রণা দেয় সেটা আশফিকের চেয়ে ভালো জানে না কেউ।
জেনিত মেয়েটিকে এক দেখাতেই পছন্দ করে ফেলেছিল সে। কত কাঠখড় পুড়িয়েছে সুশ্রী ললনার মন জয় করতে। প্রতিটি মানুষের জীবনেই গল্পই ভিন্ন হয়। যতক্ষণ পর্যন্ত না আমরা সেই পরিস্থিতিতেই উপনীত হই ততক্ষণ তা উপলব্ধি করতে পারি না। আশফিকের ভাবনার মাঝে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল। নীরবতা ভঙ্গ করে কথার প্রসঙ্গ পাল্টালো আশফিক। রিশার পড়াশোনা সম্পর্কে টুকিটাকি জিজ্ঞেস করে লাইন কেটে দিল। মনে হচ্ছে এভাবে মেয়েটাকে হুটহাট কল দিয়ে কষ্ট বাড়িয়ে দিয়ে কাজ নেই। আশফিক মনে প্রাণে চায় রিশার জীবনে কেউ আসুক, খানিকেরই আবেগটুকু বুলিয়ে দিয়ে ভালোবাসায় জীবন ভরিয়ে দিক। খাটের উপর ফোন ফেলে রেখে দীর্ঘশ্বাস ফেলল রিশা। হঠাৎই মন খারাপের দল তার চারপাশে ঘিরে ধরল। কবে মুক্তি মিলবে এদের থেকে? রাতের খাবারে রৌনকের জন্য বেশ আয়োজন হয়েছিল। জামাই আদর কাকে বলে হাড়ে হাড়ে টের পেয়েছে রৌনক। পেট নয় যেন আস্ত একটা গোডাউন ভেবেছে তারা। ঠিকমতো নড়তে চড়তে পারছে না এখন। কুহু ইচ্ছে করে তার পাতে খাবার তুলে দিচ্ছিল বেশি বেশি। সুযোগ পেলে টুক করে মুখেও পুরে দিচ্ছিল খাবার। সবই যে রৌনককে হেনস্থা করার জন্য করেছে বুঝতে বাকি নেই রৌনকের। শাড়ির আঁচল কোমরে বেঁধে নিয়ে বিছানা গোছাচ্ছে কুহু। আর চোখে রৌনকের বিরক্ত মাখা চেহারাটা উপভোগ করছে। ঠোঁট চেপে হাসছে খানিক। খাট থেকে নেমে দাঁড়ালো কুহু। গুজে রাখা শাড়ির আঁচল ঠিক করে বলল,
এই তো রেডি। এবার জলহস্তির মতো শরীরটা নিয়ে চুপচাপ শুয়ে পড়ুন তো।
কুহুর কথায় বিস্মিত দৃষ্টি ফেলে তাকালো রৌনক।
কোন দিক দিয়ে জলহস্তি মনে হয় আমাকে?
জলহস্তি না হলে এতগুলো খাবার কোন মানুষ এতগুলো খাবার কোন মানুষ খেতে পারে বলুন?
কথার পৃষ্ঠে জবাব তৈরি কুহুর। রাগ হলো রৌনক। সবাই মিলে জোর জবরদস্তি করে খাইয়ে এখন জলহস্তির তকমা দেওয়া হচ্ছে তাকে। এ কুহুটা খুব বিচ্ছু। আপাতত ঝগড়া করার মতো অবস্থায় নেই রৌনক। খানিকক্ষণ হাঁটাহাঁটি করলো সে। খাটের উপর দৃষ্টি পড়তেই কুহুর দিকে তাকিয়ে বলল,
তোমার এইটুকু সিঙ্গেল খাটে দুজন ঘুমাবো কি করে?
ছোট্ট একটা ওয়ার্ড্রোব থেকে জামা বের করছিল কুহু। রৌনকের কথায় তড়াৎ করে দৃষ্টি ফেলল। তপ্ত শ্বাস ফেলে বলল,
আপনি একা ঘুমাবেন, আমি চলে যাব মায়ের রুমে।
চলে যাবে মানে? আমার কোনো কিছু দরকার পড়লে কাকে বলবো?
জগ ভর্তি পানি রেখে যাব আমি। আর রুম থেকে বের হলে বাম দিকে একটু গেলেই ওয়াশরুম পাবেন। আশা করি আমার আর প্রয়োজন নেই এখানে।
কথাটুকু বলে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ালো কুহু। আঁচলে টান পড়তেই চলন্ত পা দুটো থেমে গেল। ঘাড় ঘুরিয়ে তাকাবার সাহস পেল না। রৌনক ভাই যে শাড়ির আঁচল টেনে ধরেছে এতে সন্দেহ নেই। কেমন অস্বস্তিতে পড়ে গেল। ততক্ষণে কুহুর শাড়ির আঁচল ধরে একেবারে কাছাকাছি চলে আসলো রৌনক। খানিকটা নিচু স্বরে কুহুর কানে পাশে ভরাট স্বরে ফিস ফিস করে বলল।
তুমি আমার নববিবাহিতা স্ত্রী, এই মুহূর্তে তোমাকেই তো আমার সবচেয়ে বেশি প্রয়োজন। কি ভেবেছ পালিয়ে যাবে? খাট ছোট তাতে কি হয়েছে, দরকার হয় বুকে নিয়ে সারা রাত ঘুমাবো।
উষ্ণ নিঃশ্বাস কান ছুঁতেই মৃদু কেঁপে উঠছিল কুহু। কথা শেষে শব্দ করে হাসল রৌনক। ঘুরে দাঁড়িয়ে রৌনকের ঠিক চোখ বরাবর দৃষ্টি রাখল কুহু। হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে সাদা টি শার্ট পরা লম্বাটে গড়নের বলিষ্ঠ দেহী এক পুরুষ।
ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক হয় না রৌনক ভাই। করুণায় তো আর একটা সংসার সারা জীবন টেকে না। আমাদের এই অস্বাভাবিক বিয়ের পরিণতি নিয়ে ভয় হয় আমার। এত বাধার মধ্যে দিয়ে ভালো কিছু কি করে আশা করা যায়? এই বিয়েতে কি আপনি মন থেকে রাজি ছিলেন না আমি ছিলাম? হতে পারে আমি আপনার স্ত্রী, অধিকার সম্পূর্ণ রাখেন আপনি, কিন্তু আপনাকে মানতে আমার সময় লাগবে রৌনক ভাই।
শাড়ি পাল্টে কল কলাপাতা রঙা সুতি থ্রি পিস পরে ওয়াশরুম থেকে বের হলো কুহু। বারংবার তার চোখ ঝাপসা হয়ে যাচ্ছে অজানা কারণে। সে ছোট্টবেলা রৌনক ভাইয়ের আচরণে মনে হতো খুব রাগী সে, কুহুকে সহ্য করতে পারে না। যখন বড় হলো, অনেক কিছু বুঝতে শিখলো, তখন মনে হতো রৌনক ভাই তাকে পছন্দ করে হয়তোবা। এক সময় সেটাও ভুল প্রমাণিত হলো। প্রিয় কারোর সঙ্গে বাজে আচরণ কেউ করে নাকি? তবে রৌনক ভাই মন্দ আচরণ করলে সেদিন বাড়ি ফিরে কুহুর ঘুম হতো না সারা রাত। অন্যরকম এক কষ্ট অনুভব হতো। প্রায়শই রৌনক ভাইয়ের এরকম রাগ রাগ আচরণ এক প্রকার হেসে আর উদ্ভট কথায় পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। আর পণ নিয়েছিল যতটা সম্ভব দূরত্ব বজায় রাখবে। সেই কিনা জনমভর বাঁধনে আবদ্ধ হয়ে গেল। বিয়েটা করতে চায়নি কুহু, তবে কেন জানি বাধাও দিতে পারেনি। মন সব কিছু মেনে নিয়ে মেনে বসেছিল। পরিস্থিতিতেই হয়তো যেমনটা পরিস্থিতির জন্য রৌনক ভাই দয়া করল। কথাগুলো ভাবতে ভাবতে চোখ মুছে মায়ের রুমের দিকে পা বাড়ালো কুহু।
কোথায় যাচ্ছ কুহু?
ভাবির ডাকে চমকে তাকালো কুহু। তুহা হাতে পানির বোতল।
কেমন সন্দিহান চাহনি, হাসার চেষ্টা করে বলল কুহু।
মায়ের ঘরে যাচ্ছি ভাবি।
মাকে তো ঘুমের মেডিসিন দিয়েছি অনেকক্ষণ আগেই, ঘুমিয়ে গেছে। কিছু বলবে?
কুহু একটু অপ্রস্তুত হলো। মায়ের ঘরে ঘুমোতে যাচ্ছে শুনলে এখন ভাবি তাকে একগাদা জ্ঞান দেবে, সেই রৌনক ভাইয়ের কাছেই পাঠাবে। এগিয়ে এসে ভাবির মুখোমুখি দাঁড়িয়ে বলল।
মা ঘুমিয়ে গেছে? মা ঘুমিয়ে গেছে? কথা ছিল। আচ্ছা চলে যাচ্ছি তাহলে।
কথাটুকু বলে দেরি করল না কুহু, চলে আসলো নিজের কক্ষে। সারা রুম জুড়ে রৌনকের দেখা নেই। খানিকটা ভয় পেয়ে গেল কুহু। রাগ উঠে আবার চলে যায়নি তো লোকটা? ব্যালকনির কথা মনে হতেই ছুটল সেদিকে। ট্রাউজারের পকেটে হাত রেখে দূর আকাশে মত্ত রৌনক। আবছা অন্ধকারে তার লম্বাটে অবয়বের দিকে কিছু পল তাকিয়ে রইল কুহু। রিন রিনে স্বরে শুধাল।
ঘুমাননি এখনো?
ঘুরে তাকালো না রৌনক। অম্বরে দৃষ্টি রেখেই বলল, আমরা সবসময় পরিস্থিতির শিকার হই ঠিক আছে, কিন্তু তার পেছনেও অনেক কারণ থাকে কুহু। হয়তো আমরা সেভাবে তার ব্যাখ্যা খুঁজি না। আমাদের বিয়ে নিয়ে যদি তোমার মনের ভীতি থাকে তাহলে বলবো এটা নিছক তোমার মনের ভয়। হোক যেভাবে বিয়ে, সত্যি এটাই আমরা স্বামী স্ত্রী। সম্পর্ক জোর করে টিকিয়ে রাখার মতো কিছু নয়। বিয়ে হয়ে গেছে বলে যে আমিও স্বাভাবিক সবটা মেনে নিয়েছি এমনটা নয়। সময় দুজনেরই প্রয়োজন, বাকি সম্পর্কের পরিণতি সময় বলবে। রৌনকের শক্ত কথাগুলো শুনে নীরব দাঁড়িয়ে রইল কুহু। কোথাও একটা যৌক্তিক মনে হলো সব। রৌনক পাশ কাটিয়ে চলে গেল কুহুকে। এক মুহূর্তের জন্য মনে হলো রৌনক তাকে অবজ্ঞা করল। কুহুর মন থেকে অহেতুক সন্দেহ ভয় দূর করতেই এটুকু কথা বলে গেল রৌনক। মেয়েটা তাকে বুঝুক, একটু একটু করে ভালোবাসতে শিখুক, তখন রৌনকের অনুভূতি যথাযথ মূল্যায়ন করবে। সে অবধি অপেক্ষায় রৌনক ততদিন নীরবেই ভালোবেসে যাবে। কয়েক পা এগিয়ে গিয়ে মেঝেতে পা ছড়িয়ে বসল কুহু। দেয়ালের সঙ্গে মাথা ঠেকিয়ে আকাশের পানে চাইল। ছোট্ট একটা তপ্ত শ্বাস বেরিয়ে এলো। এই পুরুষকে যে সে বুঝতে পারে না, এক জনম কেটে গেলেও মনের হদিশ করতে পারবে বলে মনে হয় না। কি লেখা আছে কুহুর এ অনিশ্চিত ভবিষ্যতের খাতায় যে ভাবাই। আকাশে ঝলমলে রোদ্দুর, ছাতা নিয়ে বেরিয়েছে রিশা। টুকিটাকি কেনাকাটার বাকি ছিল। মন খারাপের জন্য বের হওয়া হয়নি এতদিন। আজকেই বের হওয়ার জন্য উপযুক্ত দিন মনে হলো। কালকে প্রচণ্ড মন খারাপ ছিল, আজ বের হয়ে মন ভালো করার একটুখানি চেষ্টা ছিল।
হাত ভর্তি ব্যাগ সমেত ছাতা সামলাতে কষ্ট হয়ে যাচ্ছে রীতিমতো। এই মুহূর্তে কোল্ড কফি খেলে মন্দ হতো না, তবে এই হাত ভর্তি ব্যাগপত্র নিয়ে কোনো রকম রিক্সা ডেকে বাড়ি চলে যাওয়াই শান্তি মনে হচ্ছে। বাসায় গিয়ে ঝটপট ঠান্ডা কিছু করে খেলেই হবে। কপাল চুইয়ে ঘাম পড়ছে রিশার। ভর দুপুরে খুব একটা রিকশার আনাগোনা নেই। বাম হাতে উল্টো পিঠে ঘাম মুছতে গিয়ে খসে পড়ল একটা শপিং ব্যাগ পিচঢালা রাস্তায়। সেটা নেওয়ার জন্য সবে উপুড় হলো রিশা। একজন পুরুষ এগিয়ে এসে ব্যাগটা তুলে নিল সযত্নে। চমকালো রিশা। ছেলেটি উঠে দাঁড়াতেই হতবাক হলো, চোয়াল ঝুলে গেল। এভাবে দেখা হয়ে যাবে ভাবেনি। তীব্র রোদে দাঁড়িয়ে থাকা ছেলেটা হাসি মুখে বলল। সম্মুখে দাঁড়িয়ে আছে এক সুদর্শন যুবক, পরনে ট্রাউজার প্যান্ট আর কালো রঙা পোলো টি শার্ট। অনবদ্য হাসি ঝুলছে ঠোঁটের কার্নিশ জুড়ে। অনাকাঙ্ক্ষিতভাবে রাতিমের দেখা পেয়ে চমকেছে রিশা। অবাক করার বিষয় হচ্ছে, এখনও তার সম্পূর্ণ নামটা ভুলেনি লোকটা, কেবল একবার শুনেছিল। ঈষৎ হেসে উত্তর দিল রিশা। ব্যাগগুলো ঠিক সামলে চলে যেতে পারবে, অযথা কষ্ট করতে হবে না রাতিমকে। ব্যাগ হাতে নিয়ে নিষ্ফল দৃষ্টি ফেলে রিশার পানে তাকিয়ে রইল রাতিম। রোদের তাপে কপালে ভাঁজ পড়েছে, চোখ ছোট ছোট হয়ে এসেছে। রিশার কথা তোয়াক্কা না করে বাকি ব্যাগগুলো নেওয়ার জন্য হাত বাড়িয়ে ধরে বলল।
এইটুকু সাহায্য তো আমি তোমায় করতেই পারি মেয়ে। হুট করে অসময়ে যখন দেখাই হয়ে গেল, চলো কোথাও বসে কফি খেয়ে আসি।
এতক্ষণে যেন রিশার মনের কথাটুকুই ব্যক্ত করল রাতিম। তবে ভাইয়ের সমতুল্য লোকটার সঙ্গে কফি খেতে কেমন জড়তা কাজ করছে। রৌনকের সঙ্গে একবার হোস্টেল থেকে ছুটি শেষে রিশাদের বাড়িতে এসেছিল রাতিম, সেই সুবাদে পরিচয়। গভীর রাত পর্যন্ত বাড়ির সবাই মিলে ছাদে আড্ডা হয়েছিল সেদিন। কি মার্জিত ব্যবহার ছিল রাতিমের, সবার সঙ্গে মিশে যাওয়ার দরুন দক্ষতা আছে। রিশার মা বাবার থেকে সেদিন অজস্র প্রশংসা কুড়ালেও দ্বিতীয়বার এই লোকের পদধূলি আর তাদের বাড়িতে পড়েনি। রিশার মা প্রায়শই আফসোস করতেন, ছেলেটা আসে না কেন। রৌনকের উত্তর ছিল, এখন আর একসঙ্গে থাকে না তারা। রিশার ভাবনার মাঝেই হাত থেকে ব্যাগগুলো নিয়ে নিয়ে নিল রাতিম। ঘুর কাটতেই থতমত খেল রিশা। বার কয়েক চোখের পাতা জাপটে নিয়ে হাসল খানিক। রাতিমের ঠোঁটে সে হাসিটুকু লেগে আছে। অবশেষে কফি শপে যেতে রাজি হলো রিশা। কেউ নিজ থেকে বললে মুখের উপর না বলাটা শোভা পায় না। কিছুটা এগিয়ে এসে একটা কফি শপে প্রবেশ করলো দুজন। কর্নারের টেবিলে মুখোমুখি বসলো ছোট্ট গোল টেবিলে।
রাতিমের ফর্সা মুখশ্রী রক্তিম হয়ে আছে। নাকের ডগায় টোকা পড়লেই যেন রক্ত বেরিয়ে আসবে। ভাঁজ করা চুল গলিয়ে ঘাম ঝরছে কপালের কোনা বেয়ে। তবুও কোথাও একটা স্নিগ্ধ লাগছে। ধূসর চোখের মণিজোড়া রিশার দিকে পড়তেই দৃষ্টি সরিয়ে নিল রিশা। হুট করেই তার মনে হলো কোনো পুরুষকে এতটা খুঁটিয়ে দেখা অনুচিত। তবে রাতিম ভাই চোখে পড়বার মতোই পুরুষ। এত ফর্সা ছেলে সচরাচর দেখা যায়। হাসলে খোঁচা দাড়ির আড়ালে টুল বোঝা যায় সুস্পষ্ট। খানিকক্ষণ পিনপতন নীরবতার পর কফি হাতে আসলো। টেবিলের উপর দুহাত রেখে বসেছে রাতিম। রিশার পড়াশোনা, বাড়ির লোক সম্পর্কে টুকিটাকি জিজ্ঞেস করল। খাওয়ার মাঝে মাঝে উত্তর দিচ্ছিল রিশা, তবে চোখ তুলছিল না। রাতিমের দৃষ্টি গোলাপ হালকা গোলাপি রঙা থ্রি পিস পরা রিশার পানে। কথার মাঝে বারবার আইরিশ বলছিল রাতিম। ব্যাপারটা খেয়াল করার মতোই। এই নামটা রিশার জীবন থেকে প্রায় বিলুপ্তই বলা চলে। আইরিশ নামটা থেকে আত্মীয়রা রিশ বলতো, বান্ধবীরা আরেক ধাপ এগিয়ে আইরিশকে সোজা রিশা বানিয়ে দিল। এতদিন পর নিজের সম্পূর্ণ নামটা শুনে নেহাত মন্দ লাগছে না।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।